জিৎদার যতই কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত আসুক, আমার মনে হয় একটা ছবির জন্য পাগলের মতন ওয়েট করে আছে লোকে, সেটা হচ্ছে Lion. কিন্তু Lion কি সত্যি দু হাজার ছাব্বিশ সালে আসবে? জিৎদা কথা দিয়েছেন দু হাজার ছাব্বিশ সালে, মানে কথা দেননি, জিৎদার প্রোডাকশন থেকে জানানো হয়েছে বছরে দুটো করে ছবি তারা করবে। তো আমার যেটা মনে হয় সেটা আমি এই ভিডিওর ভিতরে আলোচনা করছি। হ্যাঁ, এবার আমরা একটু বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি সম্পর্কে খবর রাখলে জানতে পারবো রায়হান রাফির আন্ধার বলে একটা সিনেমা আসছে, মানে আধার আর কি, সেই সেই সিনেমাটা আসছে। সেই সিনেমাটাতে থাকতে চলেছে ইয়ে তোমার সিয়াম আহমেদ এবং বাদবাকি চঞ্চল চৌধুরী রয়েছে। একটা হরর কমেডি, মানে হরর কমেডি ঠিক নয়, এই হরর কমেডিটা চারিদিকে চলছে, তাই রাফি এখন নিজের মতন করে একটা হরর ইন্টারপ্রিটেশনে করবে। এটা তো রাফি, মানে রাফি কেন, বাংলাদেশে এটা একটা বড় করে দেখা যাচ্ছে যে মানে যেটা ভারতবর্ষে আর কি খুব লার্জ স্কেলে ওয়ার্ক করছে, সেটা কিন্তু এখানে একটা তারাও একটা তাদের মতন করে করছে এবং তারা সাকসেসফুলও হচ্ছে। তারা তাণ্ডবে সাকসেসফুল হয়েছে, তুফানে সাকসেসফুল হয়েছে, কেন তারা হররটাকেই বা বাদ দেবে? রাফি কেন হররটাকেই বা বাদ দেবে? আর রাফি গুড ডিরেক্টর, আমার মনে হয় রাফি ভালো ছবি বানান। তাণ্ডব তিনি ভালো বানিয়েছেন, খারাপ বানাননি। শুধু একটাই জিনিস আমার খারাপ লেগেছে, সেটা হচ্ছে যে মানে আফরান নিশোর ক্যামিওটা, অপ্রয়োজনীয় ক্যামিও, এবং অপ্রয়োজনীয় ক্যামিও দিতে গিয়ে বাকি সমস্ত ক্যারেক্টারকে ঘেঁটে দেওয়া হয়েছে, ইউনিভার্সে ফিট হচ্ছে না, মাল্টিভার্স হয়ে যাচ্ছে। যাই হোক, আর তুফান তো আমার প্রচণ্ড পছন্দের ছবি। যাই হোক, চলে আসি প্রথম পয়েন্টে। এটা হচ্ছে রাফি কিন্তু আন্ধা মানে আধার বলে একটা ছবি করছে, যেটার কিন্তু শুটিং শেষ হয়ে গিয়েছে প্রায় প্রায় মানে শেষের পথে আর কি। তো সেই সিনেমাটা কোনো না কোনো একটা ঈদে আসবে। এবার প্রথম ঈদে আসবে না দ্বিতীয় ঈদে আসবে না কোন সময় আসবে জানি না, কিন্তু আসবে সেই সিনেমাটা, ঠিক আছে। এবার সেই সিনেমাটা কিন্তু মানে ঈদ ছাড়া রিলিজ হবে না সম্ভবত। তাহলে রাফির হাতে নেক্সট ইয়ারের কাজ কি আছে? রাফির হাতে নেক্সট ইয়ারে কিন্তু সেরকমভাবে কোনো কাজ নেই। আর রাফি বলেছে তিন বছর ধরে সে কিন্তু Lion-এর স্ক্রিপ্টটাকে নিয়ে ব্রাশ আপ করেছে, তার মানে তার Lion-এর স্ক্রিপ্ট রেডি। Lion মূলত যেটার জন্য আটকাচ্ছিল সেটা হচ্ছে বাজেট। এবার সেটা যদি বাজেটটা পেয়ে যায় খুব বেশি করে জিৎদার ইয়েতে, এবং যেহেতু অন্যান্য প্রডিউসাররা রয়েছে, মানে এই প্রজেক্টটা সম্ভবত ইনভলভ হতে পারে এসভিএফ। এবার যদি এসভিএফ এসে যায় তাহলে বাজেট নিয়ে কোনো সমস্যা হবে না, আর জিৎদাও চলে আসবেন, এ হয়ে যাবে, সব কিছু নিয়ে একটা দারুণ ব্যাপার স্যাপার হবে। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু Lion দু হাজার ছাব্বিশে শুটিং শুরু হওয়ার অনেক চান্স রয়েছে। কারণ এই যে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই সিনেমাটা কিন্তু অনেক দিন ধরে শুটিং চলবে। তো শুটিং চলার পরে জিৎদা একটা ব্রেক নেবেন, তো মূলত আমরা দু হাজার পঁচিশ সালটা কাটিয়েই মানে দিতে পারবো আর কি। কিন্তু Lion-এর শুটিং যদি সামনের বছর থেকে শুরুও হয়, তাহলে সামনের বছরের এন্ডের দিকে কিন্তু Lion আসার একটা চান্স রয়েছে। আর সেক্ষেত্রে একটা বড় চান্স রয়েছে দেব ভার্সেস জিৎ হওয়ার। কেন? কারণ যদি ক্রিসমাস টার্গেট করে আসে, যদিও এসভিএফ এর হাতে ক্রিসমাস নেই বা জিৎদা হয়তো ক্রিসমাসে আসবেন না, তো জিৎদা বলেছেন বছরে দুবার আসবেন। এবার তিনি কোনো ফেস্টিভ্যাল টাইমটাকে চুজ করেছেন, তিনি ক্রিসমাসকে চুজ করেছেন কিনা, যদিও সেটা হওয়ার চান্স নেই। কারণ দেখো খাদান টু যদি আসে তাহলে সেটা বড় ছবি, বড় কমার্শিয়াল ছবি, আর আর একটা বড় কমার্শিয়াল ছবি কিন্তু সেই সামনে ক্ল্যাশ করবে না। এটা কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির নতুন নিয়ম। তো এবং পনেরো দিনের ভিতরে রিলিজ করতে পারবে না, তো সেক্ষেত্রে ক্ল্যাশ হবে না হয়তো, কিন্তু জিৎদা কিন্তু দু হাজার ছাব্বিশ সালে দু দুটো বড় ছবি নিয়ে আসতে পারে। একটা ছবি তো তোমার কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এবং এই ছবিটা পনেরোই আগস্ট কিন্তু আসবে। এবার যদি এই ছবিটা পনেরোই আগস্ট আসে তাহলে জিদ্দা হয়তো দুর্গাপুজোয় আসবেন না, এমনটা হতে পারে ক্রিসমাসে এলে, জানি না, আমি বুঝতে পারছি না, ক্রিসমাসে তো উনি আসতে পারবেন না সেক্ষেত্রে। এবার দু হাজার সাতাশের মুভ করে দু হাজার সাতাশের ঈদে যেতে পারে। তবে আমি আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করো দু হাজার ছাব্বিশের কোন টাইমে Lion, Lion যে ধরনের ছবি সেই ছবিটা কিন্তু ঈদ কেন্দ্রিক ছবি, ঠিক আছে? ঈদ, ঈদের যে ঈদের সময় যে সেলিব্রেশনটা বানতা হয় ওই সেলিব্রেশনের ছবি কিন্তু Lion। এবং যেহেতু রায়হান রাফি বানাচ্ছে সেটা একটা মানে হয় না যে একটা ঈদ সেলিব্রেশন ও কিন্তু নিজের মতন করে করতে পারবে। তো আমার আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করো, আমার মনে হয় দু হাজার ছাব্বিশ সালে যদি কাজও শুরু হয়, দু হাজার ছাব্বিশ সালে না নিয়ে এসে যদি দু হাজার সাতাশ সালের ঈদে নিয়ে যাওয়া হয় লায়নকে, তাহলে সব থেকে ভালো হয়। কারণ দু হাজার সাতাশ সালে প্রথম ঈদ, মানে আমাদের তো একটা ঈদ হয় এই বাংলায় আর কি। যেহেতু জিদ্দা আছেন তাই আমি মূলত এই বাংলার কথাই ভেবে ভাবছি, এবার বাংলাদেশের রিলিজ হলে তো আলাদা বিষয়। জিদ্দা একমাত্র বাংলাদেশে কিন্তু ভালোভাবে রিলিজ এসভিএফই করতে পারবে, কারণ ওদের যেহেতু ওখানে অফিস সেট আপ রয়েছে, চরকি আলফাই এই পুরো সেট আপটা রয়েছে, তো ওরা ওটাকে আরামসে করতে পারবে। আমার মনে হয় যে ঈদ টোয়েন্টি টোয়েন্টি সেভেন সব থেকে বেস্ট টাইম, ফার্স্ট ঈদ, ঈদ উল ফিতর, সেই টাইমে এলে জিদ্দা কিন্তু কাঁপিয়ে দেবেন, আমার এটা মনে হয়। এবার দু হাজার ছাব্বিশ সালে এলে স্লট কোথায়, আমার এটা বক্তব্য। হতেই পারে যে জিদ্দা জিৎদার প্রোডাকশন সব ছবির সাথে কোভেঞ্চারে থাকবে, যেরকমভাবে দেবদার প্রোডাকশন থাকে, খুব ভালো কথা, কিন্তু স্লট কোথায় আমাকে এইটা বুঝতে হবে যে স্লট নেই। মানে যদি জিদ্দা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতকে আগে নিয়ে আসতেন যে হ্যাঁ তেইশে জানুয়ারি বা ছাব্বিশে জানুয়ারি উইন্ডোটাতে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত রিলিজ হচ্ছে, সেটা আলাদা কথা ছিল। ওটা আগস্ট মাসে পনেরো তারিখে রিলিজ হচ্ছে, অলরেডি তো আমরা অনেকটা টাইম কাটিয়েই ফেলছি বছরের। তো হাতে পড়ে থাকছে কোন কোন উইন্ডো, হাতে পড়ে থাকছে শুধুমাত্র দিওয়ালি, যে সময় বাংলা ছবি চলে না, একদমই রিলিজ করা বোকামি হবে বলে আমার ধারণা। ক্রিসমাস, ক্রিসমাসে অলরেডি খাদান টু এর মতন বড় প্রজেক্ট বসে আছে অলরেডি এসে, বা দেবদা কোনো একটা বড় ছবি নিয়ে বসে আছেন, যদিও জানাননি এখনও, তবে বসে তো থাকবেনই ডেফিনেটলি। তাহলে মানে মারামারি হবে সেই টাইমে এলে, আসতে পারবেন না। আর যদি তুমি বলো তোমার ইয়ে আর কি আছে, দুর্গাপুজো, দুর্গাপুজোতে তো হ্যাঁ দুর্গাপুজোতে আসতে পারে, দেবদা যেহেতু নেই দুর্গাপুজো হয়তো টার্গেট করলো, কিন্তু ওই আবারও কিন্তু ওই ধূমকেতু আর ইয়ের মতন হবে ব্যাপারটা। যদি দুর্গাপুজো টার্গেট করে সেক্ষেত্রে খুবই ভালো হবে, কারণ দেবদা হয়তো দুর্গাপুজোয় আসবেন না নেক্সট ইয়ার, দুর্গাপুজো জিদ্দা টার্গেট করে দেবে। তো প্রবলেমটা কী হবে, পনেরোই আগস্ট একটা ছবি এলে দুর্গাপুজো খুব একটা কিন্তু বেশি গ্যাপ হয় না, সেক্ষেত্রে হয় পনেরোই আগস্টের ছবিটার একটুখানি আন্ডার পারফর্ম করে, আদারওয়াইজ দুর্গাপুজোর ছবিটা তোমরা দেখতেই পেলে সেটা ধূমকেতু এবং রঘু ডাকাত তার সব থেকে জ্বলন্ত উদাহরণ। এবার তোমাদের কার কি মতামত, তোমাদের কি মনে হচ্ছে কি হতে পারে এক্স্যাক্টলি লায়নের সাথে, অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। আমি পুরোটা আলোচনা করলাম, কি কি পসিবিলিটিস আছে সব রকমভাবে আলোচনা করলাম, তোমাদের কার কি মতামত জানিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।